কই যাবেন এত রাতে?
একটু দয়া করে গেটটা খুলে দেন।
ওনার কি হয়েছে, মন খারাপ?
কিছু না, কিছু না। আসো।
শকত স্যার না?
হ্যাঁ, কিন্তু তুমি কে বাবা?
স্যার আমি হোসেন।
হোসেন?
হ্যাঁ, শ্রীপুর স্কুলে ক্লাস 6 পর্যন্ত পড়ছি, তারপরে ঢাকা চলে আসছি, ঢাকায় সে রিক্সা চালাই স্যার।
অসুবিধা নাই, তুমি যাও হোসেন, আমি দেখতেছি একটা কিছু ব্যবস্থা হবে, তুমি ভালো থাকো, এই দোয়া করে যাও।
স্যার আপনারা রাত্রে ঘোরাঘুরি করবেন, থাকার জায়গা নাই, আর আমি চলে যাবো, এত সহজ?
আরে কি করো?
হ্যাঁ।
তো হোসেন না গেলেই।
স্যার স্যার কি করেন আপনি ওঠেন তো স্যার।
তোমার আব্বা আম্মাকে টিকিট কেটে বাড়িতে চলে যেতে বলো।
6 মাস ধরে কিস্তি তো দিতে পারতেছি না।
হ্যাঁ আব্বা, তুমি ঢাকায় আছো, ঢাকা নিয়ে চিন্তা করো, তুমি গ্রাম নিয়ে তো ভাবতেছো কি লেগে?
সেই জন্য আপনি সকাল সকাল ঘুম হারাম করবেন।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমরা মাফ করে দাও ভাই।
তা আপনাকে জন্য আজকে হোটেলতে নিয়ে আসি।
বাড়ি ঘর ফেলায় যাবো।
মেম্বারের চাবি দিয়ে যাবো, ঢাকা থেকে টাকা নিয়ে আইসা টাকা দিয়ে আবার বাড়ি বুঝে নেবো।
3 মাস টাইম আছে, এর মধ্যে টাকাটা দিয়ে আপনি আপনার বাড়ি বুঝে নিন।
এই গফুর, কি হইছে? কি সমস্যা তোমার?
যে মায়ের পাই নিছে আপনার মেয়ে, হে মারে কষ্ট দেন কোন কেলে? বাপরে কষ্ট দেন, ছোট ভাইয়ের কষ্ট দেন, হ্যাঁ যান।
আপনার রিটায়ারমেন্টের টাকা সবই সওয়ালেকে দিলেন, আবার আপনার ওই বাড়িটা বন্দুক রেখে সেটাও সওয়ালে দিলেন। এটা কি আপনার সওয়াল মনে রাখবো?
শেষ পর্যন্ত বাড়িটাও দিয়ে দিবা?
এই যে বাবাজি,
জি কাকা।
মানে এইখানে কি কোনো কর্মসংস্থানের সুযোগ আছে?
এইখানে আপনি কি কাজ করবেন কাকা?
ওই যে কোনো ধরনের, ধরেন এই যে আমার বয়স্ক, মানে আমাদের মতো বয়স্ক লোকের জন্য তো নিশ্চয়ই নানা রকমের কাজ থাকে।
এইখানে তো লেবারই কাজ, এই কাজ কি আপনি করতে পারবেন?
পারবো, অসুবিধা হবে না, পারবো।
পারবেন। আমাদের স্যার আছে, স্যারের সাথে কথা বলে দেখতে পারেন।
একটু মেহরবানি করে তাহলে ওনারা একটু ডাক দেন।
আচ্ছা ঠিক আছে। স্যার।
আচ্ছা একটু দেখুন।
স্যার, ওই ভদ্রলোক একটা কাজ চায়, ওনার কি কাজ দেবো দেখেন তো স্যার একটু।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। মানে আমি আসছিলাম যে এইখানে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ থাকে। এ কি এ কি এ কি?
স্যার আপনি আমাকে চিনতে পারেননি স্যার? স্যার আমি তুষার, আমি আপনার ছাত্র স্যার। শ্রীপুর স্কুলে স্যার 6 থেকে 10 পর্যন্ত আপনার কাছে পড়েছি স্যার।
ও ভালো আছো, ভালো আছো, ভালো।
আলহামদুলিল্লাহ স্যার। আমি ক্লাস 9-এ স্যার ফেল করলাম, আপনি স্যার আমাকে পুরো এক বছর।